আমার একজন ক্লায়েন্ট আপু এই কেকটা অর্ডার করেছে তার বাবার রিটায়ারমেন্টের জন্য। এই থিমের না অনেক কম অর্ডার আসে। তো যখন প্রথম এই অর্ডারটা এসেছিল, আমি ভেবেছিলাম হয়তো বার্থডে কেক হবে। পরবর্তীতে দেখলাম এটা একটা রিটায়ারমেন্ট থিম কেক। তো বানানো শুরু করে দিলাম। একটা স্কোয়ারের মধ্যে কেকটা বানাতে বলেছিল, যার কারণে আমি একটা স্কোয়ারের মধ্যে টু পাউন্ডের কেক নিয়েছি চকলেট ফ্লেভার, আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে চকলেট গানাশ, চকলেট ক্রিম দিয়ে কোটিং করে দিচ্ছিলাম। আর আপু বলেছিল যাতে কেকটা একটু চ্যাপ্টার মধ্যে হয়, যার কারণে আমি কেকটা বেশি হাইট করিনি, একটু চ্যাপ্টার মধ্যে করেছি। আর এই কেকটার থিম যেগুলা আপনার ফন্ডেন্টের মধ্যে, সেগুলো আমি আগের দিন রাতেই হচ্ছে করে রেখেছি। কারণ ফন্ডেন্টের কাজ আর কেক বানানো দুইটা একসাথে কখনোই পসিবল না। সেজন্য আমি ফন্ডেন্টের কাজগুলো একদিন আগে রাতে করে সেট করে ফেলি, যাতে পরবর্তীতে পরের দিন আমি কেকটার মধ্যে ভালো মতো সেট করতে পারি। যদি ফন্ডেন্টের কাজগুলো ভালো মতো সেট না হয়, তখন দেখা যায় যে কেকের মধ্যে সেগুলো ভালো মতো বসে না বা ডেলিভারি করার সময় নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে একদিন আগে আমি ফন্ডেন্টের কাজগুলো করে রাখি, আর পরের দিন হচ্ছে কেক ফিনিশিং করে কেকটাকে ভালো মতো ফ্রিজিং করে দেন আমি কেকের উপরে ফন্ডেন্টের কাজগুলো বসিয়ে দিই। এই কেকটা খুব সিম্পল হলো, এখানে যে ফন্ডেন্টের কাজগুলো ছিল সেগুলো অনেকটু বেশি ট্রিকি ছিল, কারণ যেহেতু এখানে কার্টুন আছে, প্লাস হচ্ছে ডল আছে, তো এগুলো সবগুলো করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে একদিন আগে করে রাখা। আর আমাদের কিন্তু নেক্সট ক্লাস আগস্টের পনেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করে ফেলতে পারবেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। দুইটা কেকের ক্লাসের মধ্যে আপনারা কিন্তু টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক পাচ্ছেন, তার পাশাপাশি চিজ কেক পাবেন, বেকারি স্টাইলে পাউন্ড কেক পাবেন। আর আমাদের কিন্তু এ, আগস্টের বাইশ তারিখ একটা ফন্ডেন্ট ক্লাসও হয়ে থাকবে, যে ফন্ডেন্ট ক্লাসের মধ্যে আপনারা হচ্ছে বাসায় হোমমেড ফন্ডেন্ট কীভাবে বানাবেন আর সেই ফন্ডেন্টটা দিয়ে কীভাবে বিভিন্ন ধরনের ডেকোরেশন করবেন সেগুলো নিয়ে কিন্তু আমরা একটা ক্লাস নিয়ে থাকছি। সো যারা হচ্ছে আমাদের আগস্টের পনেরো তারিখের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করবেন তারা হচ্ছে আমাদের সিটটা বুকিং করে ফেলতে পারেন। আর যারা হচ্ছে আগস্টের বাইশ তারিখের ফন্ডেন্ট ক্লাসটা করবেন তারাও কিন্তু এখন সিটটা বুকিং করে ফেলতে পারেন, কারণ অলরেডি অনেকেই আমাদের সিট বুকিং কনফার্ম করে ফেলেছে। সিট কিন্তু আর বেশি নেই, খুবই লিমিটেড। চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা কনফার্ম করে ফেলা। আর আমাদের কেকের ক্লাসগুলোর মধ্যে শুধু যে আমরা কেকের রেসিপি দিই এমন না, কেকের রেসিপির পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে আপনি প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, আর সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো মেনলি যারা যারা করবেন আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। আর যারা হচ্ছে ফন্ডেন্ট ক্লাসটা করবেন, যেটা হবে অনলাইনের মধ্যে আর অফলাইনের মধ্যে দুইটাই হবে আগস্টের বাইশ তারিখ, সেটার মধ্যেও কিন্তু আপনারা আহ, কীভাবে হোমমেড ফন্ডেন্ট করবেন। আর আমাদের হোমমেড ফন্ডেন্টটা এত বেশি ভালো যে এই ফন্ডেন্টটা দিয়ে আপনি কাজ করলে না আপনার ফন্ডেন্ট গলার কোনো চান্সই নেই। খুবই কম প্রাইসের মধ্যে কীভাবে হোমমেড ফন্ডেন্ট করবেন, কীভাবে হোমমেড ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। সো সবকিছুর জন্য আমাদের ফেসবুকের মধ্যে ইনবক্স করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমি কেকের উপরে ডলটা বসিয়ে দিলাম। আপু হচ্ছে তার বাবার জন্য এই কেকটা যেহেতু অর্ডার করেছে, তো কীভাবে কি হবে না হবে সবকিছু আমাকে ডিটেলসে বলে দিয়েছিল, সেই জন্য হচ্ছে আমি এগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। আপনারা অবশ্যই জানাবেন কেকটা দেখতে কেমন হয়েছে।